আমরা আসছি বাংলা বাজার, মানে Dhaka Bazar, এখানে Vancouver এ। তো এটা বাংলা বাজার, বাংলাদেশের সব কিছু পাওয়া যায় বাজার করতে। তো আমি বাংলা বাজারে একটু দূরেই দাঁড়িয়ে আছি, আর পিপলরা যাচ্ছে, বাঙালি আপা ভাবিরা যাচ্ছে। আমি যদিও কাউকে পার্সোনালি চিনি না, কারণ আমি খুব রিসেন্টলি আসছি।
সব আমি এটা কিনছি কত দিয়ে তুমি জানো? তোমার লাগবে?
তো আমি কর্নারে দাঁড়িয়ে আছি, একটু পরে ঢুকে যাব Dhaka Bazar এ। আর এখানে হচ্ছে একটা চাইনিজ রেস্টুরেন্ট, ডিমসাম, ভেতরে চাইনিজ পিপলরা আছে। সুন্দর এদের, যারা একটু aged people, old age, senior people যারা, ওদের একটা আড্ডা এখানে চলছে ভেতরে। কি সুন্দর ওরা ডাম্পলিং খাচ্ছে, ওদের খাবার দাবার খাচ্ছে আর কি। খুব সুন্দর ওদের কমিউনিটি, মানে খুবই ইউনাইটেড কমিউনিটি। তো চাইনিজ যারা সিনিয়র পিপল রা যারা আছে Vancouver এ প্রচুর চাইনিজ, মানে চারপাশে দেখলে শুধু চাইনিজ আর চাইনিজ, চাইনিজ স্টুডেন্ট। মনে হয় যেন Vancouver টাই একটা, আমরা আছি Canada য় না, একটা চাইনিজ এরিয়ায় আছি। তো ভালো লাগছে আমার। বিকেলে বের হয়েছি, ক্যাফের ভেতরে দেখা যাচ্ছে। আর বাংলাদেশি grocery তে আমি ঢুকে যাব, Dhaka Bazar প্লাস বুচার শপ। আর হচ্ছে হারুন চলে গেছে ভেতরে, আমি অপেক্ষা করছি ঢুকে যাওয়ার জন্য। এই যে Dhaka Bazar plus butcher grocery store. এখানে শুধু বাংলাদেশিরা যে আসে তা না, এই যে আফ্রিকান ওরা এসেছিল, ওরা চলে যাচ্ছে, মুসলিম, কারণ এখানে হালাল মিট পাওয়া যায়। বিকেলটা অনেক সুন্দর আর ফ্লাওয়ারি বিকেল, সব দিকে সুন্দর ওয়েদার, চমৎকার। একটা সাদা আর নীল রঙের আকাশ, সুন্দর গোধূলি ছড়াচ্ছে। আর একটু পরেই সানসেট হয়ে যাবে, ঠিক সানসেটের আগে আগে মোমেন্টটা।
সানসেটের আগে আগে। তো ঢাকা বাজারে ঢুকে যাব। সবসময় দেখা যায় যে আমি ঢাকা বাজারের সামনে এসে ভিডিও করি, আজকে না হয় নাই করলাম, রেখে দিচ্ছি। এই যে আমাদের ঢাকা বাজার। আল্লাহ হাফেজ।